জান্নাত আর জাহান্নামের মধ্যখানে একটা পাহাড় আছে, আরাফ পাহাড়। কোরআনে একটা সূরা আছে, সূরাতুল আরাফ। বাবাজি, তাদেরকে বলা হবে আরাফবাসী। বাবাজি, ওই পাহাড়ের উপর তাদেরকে দাঁড় করানো হবে। এক নজরে তারা জান্নাত দেখবে, আরেক নজরে তারা জাহান্নাম দেখবে। জান্নাত দেখিয়া আফসোস করবে, আশা করবে, জাহান্নাম দেখিয়া কান্নাকাটি করবে, কষ্ট ভোগ করবে। অন্তরের কষ্ট দিয়া আমার আল্লাহ মাফ করে তাদেরকে জান্নাত দিয়ে দিবে। নবী বলেন, আয়েশা রে, 2 নম্বর পরিচয়, আমার উম্মতের আমলনামা ডান হাতে হবে। যাদের আমলনামা ডান হাতে হবে রে আয়েশা, 3 নম্বর পরিচয়, তারা আমার উম্মত। 3 নম্বর পরিচয়, আমার উম্মতের মধ্যে অনেক শিশু বাচ্চারা ইন্তেকাল হইছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ইন্তেকাল হইছে, তারা মরে গিয়েছে। হাশরের যেদিন কায়েম হবে, সেদিনই জান্নাতি শিশু বাচ্চারা আমার উম্মতের সামনে দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। যাদের সামনে শিশু বাচ্চা দৌড়াদৌড়ি করবে, তারা রসুলুল্লাহ, আমি রসুলুল্লাহর উম্মত তারা। এটা হলো আমি রসুলুল্লাহর উম্মত চিনার 3 নম্বর।